আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালোই আছি। আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে শুটকির তরকারি, তারপরে রান্না করব পালং শাক, সেও মুসুরের ডাল দিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।